সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা? নিশ্চয়ই ভালো আছেন। আজকের ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব গর্ভাবস্থায় নবম মাসে যদি আপনি এই কাজটি করতে পারেন তাহলে ইনশাল্লাহ আপনার শারীরিক ব্যথা কষ্টগুলো অনেক কম হবে, প্লাস নর্মাল ডেলিভারির জন্য প্রস্তুতি হবে, প্লাস ডেলিভারির পরবর্তীতেও আপনি স্বাভাবিক জীবনে দ্রুত ফিরে আসতে পারবেন। চলুন জানাই সে কাজটি কি। বাই the way, মূল ভিডিওতে যাওয়ার আগে একটা কথা বলি, আমি আমার চ্যানেলে pregnancy related, specially normal delivery related অনেক ইম্পর্টেন্ট তথ্য ভিডিও আকারে শেয়ার করে থাকি। এই তথ্যগুলো আমার পার্সোনাল এক্সপেরিয়েন্স ও আমার ডক্টরের সাজেশান থেকে নেওয়া। তাই আমার চ্যানেলটিকে যদি একবার আপনারা ভিজিট করেন তাহলে আপনারা আপনাদের প্রশ্নাতীত মনের অনেক প্রশ্নের উত্তর পেলেও পেয়ে যেতে পারেন। আমন্ত্রণ জানাবো আমার চ্যানেলটিকে একবার ভিজিট করে দেখার জন্য। এবারে চলুন মূল আলোচনায় যাওয়া যাক। আমি শুরুতেই বলেছি আজকে আলোচনা করব নবম মাসে আপনি যদি এই কাজটা করতে পারেন তাহলে আপনার শারীরিক ব্যথা কষ্টগুলো কম হবে, ডেলিভারির প্রস্তুতি হয়ে যাবে, প্লাস ডেলিভারি পরেও আপনি সুস্থ স্বাভাবিক জীবনে ফিরে আসতে পারবেন। চলুন বলি সেই কাজটা কি। আমরা সবাই প্রথম থেকেই চাই যে গর্ভাবস্থাটা যেন সুন্দরভাবে আমরা চালিয়ে যেতে পারি, কোনো জটিলতা যেন তৈরি না হয়। কিন্তু সময়ের পরিক্রমায় জটিলতাগুলো বা শারীরিক ব্যথা কষ্টগুলো এক এক আচরণ করে বা এক এক রূপ ধারণ করে। যেমন প্রথম তিন মাসে মায়েরা খাবার খেতে পারে না, খাবারে অনীহা, বমি বমি ভাব লাগা, মর্নিং সিকনেস ইত্যাদি। পরবর্তী তিন মাসে গেলে দেখা যায় এই সমস্যাগুলো কমে আসে, কিন্তু তখন পেট বড় হতে থাকে, তখন মায়ের একটু অস্বস্তি লাগতে পারে, ঘুমের সমস্যা হতে পারে। এছাড়া আস্তে আস্তে অন্যান্য শারীরিক ব্যথা কষ্টগুলো বাড়ে। যখন শেষ তিন মাসে গিয়ে পৌঁছান, বিশেষ করে নবম মাসে গিয়ে পৌঁছান, তখন শরীর যেন বিভিন্ন দিন বিভিন্ন রূপ ধারণ করে, বিভিন্ন আচরণ করতে থাকে, শারীরিক ব্যথা কষ্টগুলো বেড়ে যায়। এক এক বেলায় এক এক রকম লাগে, এক এক দিন এক এক রকম লাগে। তো এগুলো হচ্ছে স্বাভাবিক প্রক্রিয়া, কারো কম হয় কারো বেশি হয়, এগুলোকে আপনারা সহজে মেনে নেওয়ার চেষ্টা করবেন। এবারে আমি আপনাদেরকে বলবো যে নবম মাসে আপনারা এই কাজটা যদি করতে পারেন তাহলে এটা সবচেয়ে বেস্ট হবে। তো সেই কাজটা কি? এটা যে শুধু নবম মাসে করবেন সেটা নয়, আপনার যদি নর্মাল ডেলিভারির ইচ্ছে থাকে, ডেলিভারি পরে দ্রুত সুস্থ হয়ে যাওয়ার ইচ্ছে থাকে, তাহলে আমি বলবো আপনারা এটা সেকেন্ড ট্রাইমাস্টার থেকে শুরু করতে পারেন। মানে হচ্ছে চার মাস বা পাঁচ মাস বা ছয় মাস, এই সময়গুলো থেকে আপনারা এই প্র্যাকটিসটা করবেন। তো সে কাজটা খুব কঠিন কিছু নয়, সহজ একটা কাজ। সেটা হলো নিয়মিত হাঁটাচলা করা, টুকটাক কায়িক শ্রম করা, লো কমেট ব্যবহার করা। লো কমেট মানে হচ্ছে ফ্লোর বা মেঝের সাথে সংযুক্ত কমেট। ব্যাস, এতটুকু যদি আপনি করতে পারেন তাহলে হবে কি যে নিয়মিত হাঁটাচলা করলে, টুকটাক কায়িক শ্রম করলে আপনার শরীরটা সবসময় একটা ব্যায়ামের উপরে থাকবে।
আর যে শরীরটা সবসময় ব্যায়ামের উপরে থাকে সেখানে ব্যথা কষ্টগুলো অনেক কম হয়, শারীরিক জটিলতা কম দেখা যায়, তার পাশাপাশি নর্মাল ডেলিভারির জন্য ভালো একটা প্রস্তুতি হয়ে যাবে। নর্মাল ডেলিভারির জন্য গর্ভাবস্থায় গর্ভবতীদেরকে ডাক্তাররা এই পরামর্শই দিয়ে থাকে যে আপনারা নিয়মিত হাঁটাচলা করবেন, টুকটাক কায়িক শ্রম করবেন, একদম শুয়ে বসে থাকবেন না অথবা যে কোনো স্ক্রিনে বেশিক্ষণ সময় দেবেন না, বর্তমানে যেটা আমাদের বদভ্যেস। নিয়মিত হাঁটাচলা করলে শরীর ব্যায়ামের উপরে থাকবে, নির্দিষ্ট সময় জরায়ু মুখ খুলবে, সময় মতোই লেবার পেইন শুরু হয়ে যাবে। আর পরবর্তীতে ডেলিভারি হতেও কিন্তু অল্প সময় লাগবে, যেহেতু শরীর সবসময় একটা ব্যায়ামের উপরে থাকে, যার ফলে শরীরের প্র্যাকটিস আছে যে কিভাবে সব কিছু হ্যান্ডেল করতে হয়। সেজন্য আপনারা যদি নিয়মিত হাঁটাচলা করেন, ব্যায়াম করেন, তাহলে এটা আপনার জন্য সবচেয়ে বেশি ভালো হবে। তার পাশাপাশি নর্মাল ডেলিভারি হোক বা সিজার হোক, পরবর্তীতে ডেলিভারির পরে আপনি দ্রুত সুস্থ স্বাভাবিক জীবনে ফিরে আসতে পারবেন। কারণ যেহেতু আপনার শরীর হাঁটা চলার মাধ্যমে সবসময় ব্যায়ামের উপরে ছিল, তাই যে শরীরটা ব্যায়ামের উপরে থাকে সে শরীরটা কিন্তু অটোমেটিক ডেলিভারির মতো বড় একটা ঝড় নিজের উপর দিয়ে যাওয়ার পরেও স্বাভাবিকভাবে সুস্থ জীবনে ফিরে আসতে পারে। কিন্তু আপনি যদি বিপরীতটা করেন, যেমন আপনার হাঁটাচলা করতে ভালো লাগে না, আর বিশেষ করে নবম মাসের দিকে গেলে তো পেট বড় হয়ে যায়, শারীরিক ব্যথা কষ্টগুলো বেড়ে যায়, তখন আর হাঁটাচলা করতে ইচ্ছে করে না। যদি আপনি শুয়ে বসে সময় কাটান, ডিভাইসে সময় দেন সবচেয়ে বেশি, তাহলে হবে কি আপনার প্রেগনেন্সিতে জটিলতা দেখা দেবে, প্লাস আপনার নর্মাল ডেলিভারির চান্স কমে যাবে, শারীরিক ব্যথা কষ্টগুলো বেড়ে যাবে। এর পাশাপাশি যে সমস্যাটা সবচেয়ে বেশি হবে সেটা হচ্ছে বললাম নর্মাল ডেলিভারির চান্স কমে যাবে এবং সিজারের চান্স বেড়ে যাবে। ম্যাক্সিমাম ক্ষেত্রে সিজারই হয়ে থাকে। কারণ কি নর্মাল ডেলিভারির জন্য অনেকগুলো ক্রাইটেরিয়া মিট আপ করতে হয়, যেখানে প্রথম শর্তই হচ্ছে আপনার বাচ্চার পজিশন হতে হবে সেফালিক, মানে তার মাথা থাকবে আপনার যৌনাঙ্গের কাছে, পাটা থাকবে বুকের দিকে। কিন্তু আপনি যদি হাঁটাচলা করেন তখনই এই পজিশনটা স্বাভাবিকভাবে আসবে, কারণ বাচ্চা ঘোরার মতো সুযোগ পাবে। কিন্তু আপনি যদি হাঁটাচলা না করে বসে থাকেন তাহলে হয় কি যে বাচ্চা ঘোরার সুযোগ পায় না, ফলে বাচ্চা উল্টো থাকে, মানে বুকের দিকটাতে তার প্রেশার কম পায় সে, রিলিজ পায় সে, সেজন্য তার মাথাটা উপরের দিকে থাকে, আর তখন উল্টো পজিশনের কারণে সিজারই করাতে হয়। এবং যে সকল মায়েরা হাঁটাচলা পছন্দ করেন না, শুয়ে বসে থাকাটাকেই পছন্দ করেন, ডেলিভারি পরবর্তীতে তাদের স্বাভাবিক জীবনে ফিরে আসতেও সময় লাগে, ওজনও কিন্তু অনেকটাই বেড়ে যায়। তখন তারা শুধু শুধু সিজারকে দোষারোপ করে বা ডেলিভারিটাকে দোষারোপ করে, কিন্তু এটার পেছনে আপনার দায়ও অনেক বেশি। সেজন্যই আমি বলবো যে গর্ভাবস্থায় অবশ্যই আপনাদের যে নিয়মটা হওয়া উচিত সেটা হচ্ছে সকালবেলা ঘুম থেকে উঠে তিরিশ মিনিট যদি সম্ভব হয় বাহিরে খোলা বাতাসে হাঁটাচলা করবেন, এতে বাহিরে ফ্রেশ অক্সিজেনটাও পাবেন, রোদটাও পাবেন আপনি। আর যদি সম্ভব না হয় তাহলে ঘরেই তিরিশ মিনিট হাঁটাচলা করবেন। এরপরে কিছুক্ষণ বাটারফ্লাই স্টাইলে বসে থাকবেন। ছবিতে দেখানো স্টাইলটা হচ্ছে বাটারফ্লাই স্টাইল। তার পরবর্তীতে আপনি গৃহিণী, কর্মজীবী যেমনই হন না কেন, আপনি তো আপনার স্বাভাবিক কার্যক্রমগুলো করবেনই। তবে নবম মাসের গর্ভবতী হয়ে থাকলে তখন সেক্ষেত্রে কর্মজীবী মা হলে ছুটি নিয়ে নেবেন, কারণ নবম মাসটা হচ্ছে ডেলিভারির আদর্শ সময়। নবম মাসের শুরুতে, মাঝামাঝিতে বা শেষে যে কোনো সময় ডেলিভারি হতে পারে।
স্বাভাবিক কাজকর্ম করার পরে দুপুরবেলা খাবারের পরে আপনারা চেষ্টা করবেন কিছুক্ষণ হাঁটাচলা করতে, কিছুক্ষণ বাটারফ্লাই স্টাইলে বসে থাকতে। আর রাতের খাবারটা অবশ্যই নয়টা থেকে সাড়ে নটার মধ্যে খেয়ে ফেলবেন। এতে কি হবে, খাবারটা ভালো হজম হবে। তারপরে আপনি হাঁটাচলা করবেন, আবার কিছুক্ষণ বাটারফ্লাই স্টাইলে বসে থাকবেন, খাবারটা হজম হয়ে যাবে, আপনার কাছে অনেক বেশি রিলাফ রিলিফ রিলিফ পাবেন আপনি। তার পাশাপাশি যেটা হবে সেটা হচ্ছে আপনি যদি দশটা থেকে সাড়ে দশটার মধ্যে ঘুমিয়ে পড়েন আর ভোরবেলা ঘুম থেকে উঠেন, তাহলে যে একটা দীর্ঘ সময় আপনি ঘুমাতে পারলেন, এতে আপনার ব্রেনটা অনেক বেশি রিল্যাক্স হবে, আপনার বাচ্চার জন্য এটা সবচেয়ে বেশি ভালো হবে। এই নিয়মটা মেনটেন করবেন। তার পাশাপাশি যেটা করবেন সেটা হচ্ছে ডাক্তারের দেওয়া আয়রন, ভিটামিন, ক্যালসিয়াম ওষুধগুলো নিয়মিত সেবন করবেন। মনে রাখবেন, গর্ভাবস্থায় আপনি যতই খাবার খান না কেন পুষ্টির ছোটোখাটো গ্যাপ থাকে, আর এই আয়রন, ভিটামিন, ক্যালসিয়াম, ফলিক অ্যাসিডগুলো এই গ্যাপটাকে ফিল আপ করতে সহায়তা করে। অবশ্যই বারো থেকে চোদ্দো গ্লাস পানি পান করবেন, লিটারের হিসেবে তিন থেকে সাড়ে তিন লিটার বা তার থেকে বেশি। যখন আপনারা নিয়মিত পানি পান করবেন তখন কি হবে যে আপনার শরীরটা ডিহাইড্রেট হবে না, আপনার ক্লান্ত লাগবে না, প্লাস এটা আপনার অ্যামনিওটিক ফ্লুইড বা গর্ভের পানিকে ধরে রাখতে সহায়তা করে, যেটা নর্মাল ডেলিভারির জন্য সবচেয়ে এসেনশিয়াল একটা বিষয়। নর্মাল ডেলিভারির জন্য গর্ভের পানি বা অ্যামনিওটিক ফ্লুইড পাঁচ থেকে পঁচিশ সেন্টিমিটার হতে হয়। আর আপনি যখন নিয়মিত বারো থেকে চোদ্দো গ্লাস পানি বা তিন থেকে সাড়ে তিন লিটার বা তার থেকে একটু বেশি পানি পান করবেন, তখন এই গর্ভের পানির তারতম্য হবে না, নর্মাল ডেলিভারির জন্য এটা খুবই ভালো হবে। একসাথে কখনো পানি পান করবেন না বা খাবারও খাবেন না, অল্প অল্প করে খাবার খাবেন, অল্প অল্প করে পানি পান করবেন, তাহলে আপনার উপর আর চাপ পড়বে না। আর খাবারের ব্যাপারে যদি বলি, তাহলে এমনভাবে খাদ্য তালিকাটা তৈরি করবেন যেন সকল ভিটামিন, মিনারেলস, ক্যালসিয়ামগুলো ঘুরে ফিরে আপনার বডিতে যায়, আপনার থেকে যেন বাচ্চা পায়। গর্ভাবস্থায় অনেকের প্রশ্ন থাকে যে শেষ পর্যায়ে আসলে বেশি খাবার খেলে বাচ্চার ওজন বেড়ে যাবে না তো? শেষ পর্যায়ে হচ্ছে ডেলিভারির জন্য একদম সময়, যে কোনো সময় ডেলিভারি হতে পারে, তাই বাচ্চার যা জন্ম ওজন তৈরি হওয়ার সেটা হয়ে গেছে, এখন আর বাড়তি কোনো ওজন তৈরি হবে না, এখন জাস্ট ডেলিভারি হবে। তাই নিজেকে শক্ত রাখার জন্য, বাচ্চাকেও ভালো রাখার জন্য আপনি পুষ্টিকর খাবার খাবেন। মনে রাখবেন, গর্ভাবস্থায় মানে নর্মাল ডেলিভারির সময় একজন মা তার বাচ্চাকে চাপ দিয়ে বের করে, এটা কিন্তু কোনো মুখের কথা নয়। আপনার কাছে বিষয়টা যতটা সহজ মনে হচ্ছে শুনতে, আসলে কিন্তু প্র্যাকটিক্যালি এটা অতটা সহজ নয়। তাই আপনার শরীরে পর্যাপ্ত পরিমাণে শক্তি থাকা প্রয়োজন, যেন জোরে জোরে দুটো তিনটে চাপ দিলে আপনার বাচ্চা বেরিয়ে যায় আর আপনার কষ্ট কম হয়। এই নিয়মগুলো যখন আপনারা মানবেন বা এই কাজটা যখন আপনারা করবেন, তখন ইনশাল্লাহ দেখবেন যে আপনার ডেলিভারিটা নর্মালে হওয়ার বহুগুণে চান্স বেড়ে যাবে। প্লাস নর্মাল ডেলিভারি হলেও খুব দ্রুত সময়ের ভেতরে হবে এবং আপনি অনায়াসেই ডেলিভারির পরে স্বাভাবিক জীবনে দ্রুত ফিরে আসতে পারবেন।
বর্তমানে মানে এখন আপনি যে গর্ভাবস্থায় শারীরিক ব্যথা কষ্টগুলো অনুভব করছেন এগুলো অনেক কমে আসবে। কারণ একটাই কথা যে শরীর যখন ব্যায়ামের উপরে থাকে তখন শরীর সহজেই যে কোনো ব্যথা কষ্টগুলোকে শোষণ করে নিতে পারে। তো এই ছিল আজকের ভিডিও, কেমন লাগলো বলুন? যদি ভালো লেগে থাকে ও হেল্পফুল হয়ে থাকে তাহলে প্লিজ লাইক, কমেন্ট, শেয়ার করতে একদম ভুলবেন না। আর সেই সাথে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার বিনীত অনুরোধ রইল। পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেবেন যেন আমি ভিডিও আপলোড করার সাথে সাথে আপনারা নোটিফিকেশান পেয়ে যান। যদি কোনো প্রশ্ন থাকে কমেন্টসে জানাবেন, আমি রিপ্লাই দেব। প্লাস যদি কোনো পরামর্শ থাকে যে কোন বিষয়ের উপরে ভিডিও বানালে আপনারা উপকৃত হবেন সেটাও জানাবেন, আমি আপনাদের পছন্দের সর্বোচ্চ প্রায়োরিটি দেব। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।